বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো বই, স্কুল ড্রেস কেনার জন্য উপবৃত্তি দেবে সরকার এবং স্কুল কলেজের উপবৃত্তিগুলো আসলে কবে দিবে 2025 সালে, দাখিল আলিম উপবৃত্তি কবে দিবে এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি কবে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ডিসেম্বর মাস শেষে কিন্তু আপনাদের যে সবচেয়ে বেশি প্যারাটা আসে তা হচ্ছে যে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে আপনাদেরকে বিভিন্ন প্রকার বই যদিও এখন সরকার ফ্রি দেয়, তারপরেও মনে করেন যে অনেক গাইড অথবা মনে করেন যে আপনার বাচ্চার জন্য বিভিন্ন প্রকার স্কুল ড্রেস তৈরি করতে কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু হিমশিম খেয়ে যায়। তো যার কারণে আমি আপনাদেরকে আজকে যে নোটিশটির কথা বলবো, যে এটি কিন্তু আমার চ্যানেলে এবার এই নোটিশটা নিয়ে 3 নাম্বার ভিডিও তৈরি হচ্ছে, যে এটি আমি কিন্তু এর আগে প্রকাশ করেছিলাম এবং প্রকাশ করে বলেছিলাম যে আপনারা এই নোটিশটা দেখে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো যারা আবেদন করেছেন,
গাড়ি ফুলকপি আছে তিনটা, ঠিক আছে তো ব্যাপার আছে, ব্যাগটা নিয়ে আসিস।
তো যারা আপনারা আবেদন অলরেডি করে ফেলেছেন তাদের ভাগ্যের চাকা তো অলরেডি ঘুরে গেছে। কেন বললাম কথাগুলো, যে আসলে আজকে হচ্ছে 6 মাঘ এবং হচ্ছে 1431, এটা হচ্ছে আমাদের বাংলা তারিখ, এবং হচ্ছে 20 জানুয়ারি 2025, এটা হচ্ছে একটা ইসাই বছর। তো আমি আপনাদেরকে বলি যে জরুরি আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে নভেম্বর ডিসেম্বর 2024 মাসে প্রাপ্ত আবেদন সময় যাচাই বাছাই করে চূড়ান্তকরণের জন্য বাছাই কমিটির তৃতীয় সভার আহ্বান হবে। আপনারা জানেন যে এর আগে 15 তারিখে হয়তো একটা নোটিশ প্রকাশ হয়েছিল। তো যারা আপনারা শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বিশেষ সহায়তার জন্য আবেদন করেছিলেন, তো তাদের জন্য সুখবরটা হচ্ছে যে চূড়ান্তকরণ করবে, অর্থাৎ আপনাদের যে আপনারা আবেদনগুলো করেছেন এই আবেদনগুলো কিন্তু অনলাইনে করলেও এগুলো কিন্তু আপনাদের মনে করেন যে নির্দিষ্ট যে স্কুল বা কলেজের আপনি স্টুডেন্ট সেখানে গিয়ে কিন্তু এটা জমা হয়েছে। তো যেহেতু এটা জমা হয়েছে, তো এখন এখানে কি বলছে যে 2000 নভেম্বর ডিসেম্বর 2024 লক্ষ্যে অফলাইন ম্যানুয়ালি প্রাপ্ত আবেদন যাচাই, অর্থাৎ আপনারা তো আবেদন করেছেন অনলাইনে, এখন এটা অফলাইন কেন? অফলাইনের জন্য যে আপনারা যখন আবেদন করেছেন এটা কিন্তু স্কুলে গিয়েছে, তো স্কুল কি কাজ করেছে, এটা হয়তো বা একটা প্রিন্ট কপি বের করেছে। তো প্রিন্ট কপি যেহেতু বের করেছে, তারা এখন আপনারা স্কুলে ভর্তি হওয়ার সময় যে প্রোফাইল দিয়েছিলেন এবং আপনাদের আবেদনের সাথে যে প্রোফাইলটা অ্যাড করেছিলেন সেই দুইটি প্রোফাইল যদি একই হয়ে থাকে, এবং স্কুলে তো মনে করেন যে মোটামুটি প্রায় ধরুন যে 100 জন ছাত্রছাত্রী রয়েছে, এখন 100 জনকে তো আর দেওয়া সম্ভব না, সেখান থেকে হয়তো বা 10 জনকে দিবে। তো এই 10 জন কাকে কাকে দিবে এবং হচ্ছে যারা মেধাবী, গরিব, এক কথায় শেষ যে সকল ক্রাইটেরিয়াগুলো ছিল এবং সরকার যে আর্টিকেলগুলো দিয়েছিল সেই আর্টিকেল এবং ক্রাইটেরিয়াগুলোর সাথে আপনার যদি যে কাগজপত্রগুলো দিয়েছিলেন সেগুলো যদি মিলে যায়, তাহলেই কিন্তু আপনি এই মনে করেন যে শিক্ষা সহায়তা ট্রাস্টের যে বিশেষ অর্থায়ন, এটা একটা বলবো আমি, তো এই বিশেষ অর্থায়নটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন খুব দ্রুত, যে তৃতীয় সভা আগামী 22 জানুয়ারি 2025 ইসাই তারিখ বুধবার সকাল হচ্ছে 10টা 30 ঘটিকায় এটা অনুষ্ঠিত হবে। ট্রাস্টের পরিচালক অতিরিক্ত দায়িত্বে জনাব মোহাম্মদ আসাদুল হক এর সভাপতিত্বে ট্রাস্টের সভাকক্ষে দ্বিতীয় তলা। এবং এটি হচ্ছে যে নোটিশটা কে করছে, যে মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ, সহকারী পরিচালক উপবৃত্তি। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আপনাদের যে এই যে আবেদনটা করেছিলেন আপনারা, এটা কিন্তু কোনো ক্রমে বিফলে যাচ্ছে না। তো এখন কথা হলো যে আপনাদের এই যে উপবৃত্তির কথাটা আমি কেন এখানে লিখলাম, যে আসলে উপবৃত্তির কথাটা এই জন্য লিখছি যে আমার কাছে অনেক বোনেই আমাকে মনে করেন যে মেসেজ করছে যে ভাইয়া আমি আসলে উপবৃত্তির টাকাটা যদি পাই তাহলে আমি ড্রেস কিনবো, বই কিনবো। আবার অনেক বোনেই আমাকে মেসেজ করছে যে আসলে তাদের বা ছোট বাচ্চা অর্থাৎ সোনামণি মনে করেন যে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, তারা উপবৃত্তি পায়। তো এই সকল বোনেরা তাদের বাচ্চাদের জন্য মনে করেন যে হচ্ছে বিভিন্ন প্রকার স্কুল ড্রেস, কাপড়, জুতা এগুলো তৈরি করবে। আমিও সন্তানের পিতা, তো আমিও বুঝি যে আসলে মনে করেন যে একটা সন্তানকে লেখাপড়া করাতে গেলে কতগুলো টাকার প্রয়োজন হয়। সেই সাথে আপনারা আমার ছোট ভাই বোন, আপনাদের মতো আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, সেখান থেকে আজকে এই জায়গায় আসছি। তো আমিও বুঝি যে আসলে স্টুডেন্ট লাইফে কতটা মনে করেন যে টাকার জন্য হয়রানি হতে হয়। তো আশা করি যে আসলে আপনাদের যে উপবৃত্তিটা, এটার কার্যক্রমটা মনে করেন যে আপনাদের এই ট্রাস্টের যে কাজটি রয়েছে অর্থাৎ চূড়ান্ত ধাপ অর্থাৎ তৃতীয় ধাপের সভাটা, এটার শেষেই মনে করেন যে আপনাদের যে প্যারোলটা রয়েছে উপবৃত্তির পরিচালক, তো উনি হয়তো বা সেই প্যারোলটা দিয়ে দিবেন। আর এ মাসও শেষ, ফেব্রুয়ারি মাসে যদি প্যারোল আসে তাহলে আশা করব যে আপনারা হয়তো মার্চের মধ্যে আপনাদের উপবৃত্তির দ্বিতীয় ধাপের টাকাগুলো পেয়ে যাবেন। তো এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।